শুক্রবার আরজিকর আর্থিক দুর্নীতি মামলায় ধৃত আশিস পাণ্ডেকে আলিপুরে সিবিআইয়ের বিশেষ আদালতে তোলা হয়। শুনানি চলাকালীন সিবিআইয়ের আইনজীবী জানান, আমরা আশিস পাণ্ডেকে গ্রেফতার করেছি, ৪ দিনে সিবিআই হেফাজতের আবেদন করছি। তিনি জানান, 2023 থেকে 2024 সালে ওনাকে হাউস স্টাফ হিসেবে আরজিকরে যোগদান করানো হয়। উনি যোগ্য ছিলেন না, তাও ওনাকে পরপর 2 বছর হাউস স্টাফ হিসেবে নিযুক্ত করা হয়। আশিস পাণ্ডে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ। উনি সিনিয়র ডাক্তারদের হুমকি দিতেন। একাধিক অভিযোগ রয়েছে আশিসের বিরুদ্ধে। উনি ছাত্রদের থেকে কাটমানি খেতেন। সন্দীপ ঘোষ সবটাই জানতেন, ওনার নির্দেশে এসব চলত। এই মামলায় ওনাকে জিজ্ঞাসাবাদ করতে চাই, আমরা ওনাকে ৪ দিনের হেফাজতে চাইছি। সওয়াল জবাব শেষে আগামী ৭ অক্টোবর পর্যন্ত আশিস পাণ্ডেকে সিবিআই হেফাজতের নির্দেশ দেয় আদালত।
4 দিনের জন্য পুলিশ কাস্টডি প্রেয়ার করেছিল। তারা বিভিন্ন অ্যালিগেশন দিয়েছে, সেই অ্যালিগেশনের উপর ভিত্তি করে 4 দিনের যে পিসি প্রেয়ার সেইটার জায়গায় পুলিশ যে প্রেয়ার করেছিল, জজ সাহেব 4 দিনের জায়গায় 3 দিনের পুলিশ কাস্টডি অ্যালাউ করেছে। এবং আমরা এইটা বলছি যে এই যে ছেলেটিকে এই মামলায় যে ধরা হচ্ছে, এই ছেলেটি বিং আ স্টুডেন্ট, এর পক্ষে এই ধরনের ক্রাইম করা ওর পক্ষে সম্ভব না। এটা সম্পূর্ণরূপে ওকে ফাঁসানো হচ্ছে এবং পুলিশের যে 4 দিনের পিসি, সেই পিসির জায়গায় 3 দিনের পিসি জজ সাহেব অ্যালাউ করলেন।
আদালতের পক্ষ থেকে আশিস পান্ডে তার 3 দিনের হেফাজত মঞ্জুর করা হয়েছে। আগামী সোমবার তাকে ফের আদালতে পেশ করা হবে। এই মুহূর্তে আশিস পান্ডেকে নিয়ে বেরোচ্ছেন সিবিআই আধিকারিকেরা এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে এবং স্পষ্টত সিবিআই আইনজীবী তিনি জানালেন এই আরজিকর আর্থিক দুর্নীতি মামলার তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আশিস পান্ডেকে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে। একাধিক তথ্য প্রমাণ তাদের হাতে রয়েছে। এই মুহূর্তে সেই সমস্ত তথ্য প্রমাণকে সামনে রেখেই আশিস পান্ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার মোবাইল ফোন এই মুহূর্তে সিজ করা হয়েছে এবং সেই সমস্ত তথ্য প্রমাণকে একদিকে যেরকম সামনে রেখে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং আগামী দিনে এই থ্রেড সিন্ডিকেটের সঙ্গে আরও কারা জড়িয়ে রয়েছে সেই সমস্ত দিকগুলি খতিয়ে দেখতে চাইছে সিবিআই, যে কারণে তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে।
প্রসঙ্গত, আরজিকর হাসপাতালের টেন্ডার দুর্নীতি থেকে শুরু করে একাধিক আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িয়ে রয়েছে আশিস পাণ্ডের নাম। ইতিমধ্যে এই দুর্নীতির তদন্তে একাধিক ব্যক্তির জবানবন্দি নিয়েছে সিবিআই। তাদের জবানবন্দি এবং তথ্য প্রমাণের ভিত্তিতেই বৃহস্পতিবার আশিস পাণ্ডেকে গ্রেপ্তার করে সিবিআই। আশিসের বিরুদ্ধে তদন্তে অসহযোগিতারও অভিযোগ রয়েছে বলে সূত্রের খবর।
ক্যামেরা জ্যাকি সিং এর সঙ্গে শুভজিৎ দে, calcutta news, Kolkata.